দুই হাজার পঁচিশ সাল থেকে ভূমি মালিকদের জন্য শতক প্রতি নতুনভাবে খাজনার হার নির্ধারণ করা হয়েছে। এখন থেকে ভূমি মালিকদের এই সিস্টেমের ভিতরে থেকে জমির প্রত্যেকটা শতাংশ প্রতি যে খাজনার পরিমাণটা নির্ধারিত হয়েছে সেটার আলোকে খাজনা প্রদান করতে হবে। শুধু তাই নয়, শহরের জমি এবং গ্রামের জমির ক্ষেত্রেও কয়েকটা শ্রেণী নতুন করে তৈরি করা হয়েছে এবং এই শ্রেণীতে যেভাবে খাজনার হার নির্ধারিত হবে সেইভাবে খাজনা প্রদান করতে হবে। সাধারণত অনেকেই এটা জানে না, অনেকে মনে করে যে হয়তো ধানি জমির যে খাজনা, বাগানের জমিরও হয়তো সেম একই খাজনা, আবার বাড়ির জমিরও হয়তো সেম একই খাজনা। অর্থাৎ প্রত্যেকটা জমি সেটা শ্রেণী যাই হোক শতাংশ প্রতি হয়তো একইভাবে বা একই হারে খাজনা প্রদান করতে হয়। আবার এমন অনেক পাবলিক আছে তারা জানে, তারা এটা মনে করে যে গ্রাম এবং শহর বলে কোনো পার্থক্য নেই, সব জায়গাতে একইভাবে খাজনা প্রদান করতে হয়। তবে যারা সচেতন, যারা এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করে, যারা এই সমস্ত ভিডিও দেখার মাধ্যমে নলেজ নেওয়ার চেষ্টা করে, তারা খুব সহজেই উপলব্ধি করতে পারে। এবং যারা আমার পূর্বের ভিডিও দেখেছে তারা অনেকেই জানে যে গ্রাম এবং শহরে খাজনার পরিমাণে যে তারতম্য সেটা ব্যাপক পরিমাণ। আজকের এই ভিডিওতে আমি জানাবো যে শতাংশ প্রতি গ্রাম অঞ্চলে কত টাকা খাজনা নির্ধারিত হয়েছে এবং একইভাবে শহরের জন্য কত টাকা খাজনা নির্ধারিত হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। সাধারণত বাংলাদেশের জমি যে শ্রেণীভেদ অনুযায়ী ভূমি উন্নয়ন কর অথবা খাজনার হার যেটা নির্ধারিত হয়েছে সেখানে জেলা ওয়াইজ আবার কিছুটা কম বেশি থাকে। অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে যাবেন, দেখবেন যে খাজনার হারে কম বেশি থাকে, তবে এই কম বেশির পরিমাণ খুবই সীমিত। যদি কোনো ব্যক্তি প্রত্যেক বছর তার যে খাজনার পরিমাণটা আসে সেই খাজনা যদি সে প্রদান করে, তাহলে তাকে শুধুমাত্র বাৎসরিক হিসাবে যে খাজনার হার সেই হারে তাকে খাজনা প্রদান করতে হবে। কিন্তু এমন অনেক ভূমি মালিক আছে তারা প্রত্যেক বছর খাজনা প্রদান করে না, যার কারণে পরবর্তী বছর আবার যখন খাজনা প্রদান করতে যায় সেক্ষেত্রে পূর্বের বছরের অর্থাৎ আগের বছরে যে খাজনাটা তার কাছে বকেয়া হয়েছিল সেই খাজনা এবং নতুন এই রানিং বছরের অর্থাৎ এই নতুন যে বছরে আবার খাজনা দিতে গিয়েছে উনি এই বছর শুধুমাত্র দুই বছরের খাজনা নিবে, বিষয়টি কিন্তু এরকম না। গত বছরের খাজনা বকেয়া হওয়ার কারণে ওই গত বছরের খাজনার আবার চক্রবৃদ্ধি হারে যে সুদ এসেছে সেই সুদের টাকাটাও আবার ধরে নেওয়া হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে প্রায় এগারো শতাংশের মতন এই চক্রবৃদ্ধি সুদ নির্ধারণ করা হয়েছে এবং এভাবে যারা খাজনা বকেয়া রাখে তাদের এই খাজনা বকেয়া পড়ে গেলে তাদের এই সুদ সহ পরবর্তীতে খাজনা প্রদান করতে হয়। আবার আপনার গ্রামের যে নিয়মটা সেটা হচ্ছে গ্রামে যে শ্রেণীগুলো আছে, বিশেষ করে তার ভিতরে যে আবাসিক জমি, এই আবাসিক জমিতে যদি কারোর পাকা বাড়ি থাকে অর্থাৎ পাকা ভিটা যদি হয় তাহলে শতাংশ প্রতি তাকে ছয় টাকা খাজনা দিতে হবে। অর্থাৎ সম্পূর্ণ পাকা বাড়ি যদি হয়, পাকা বাড়ি সাধারণত আমরা জানি যে আধা পাকা বাড়িও হয়, তবে আধা পাকা না, এটা সম্পূর্ণ পাকা বাড়ি, তাহলে তাকে শতাংশ প্রতি ছয় টাকা হারে খাজনা দিতে হবে, এটা গ্রামের জমিতে।
আর বাণিজ্যিক জমি যেগুলো, অর্থাৎ বাণিজ্যিক জমি, তবে শুধু যে ছয় টাকা তা নয়, ছয় টাকা থেকে দশ টাকা পর্যন্ত এই খাজনা নেওয়া হয়। এটা হচ্ছে গ্রাম অঞ্চলে বা ইউনিয়ন পরিষদের যারা বাসিন্দা তাদের জমির ক্ষেত্রে এই খাজনা। আর বাণিজ্যিক জমি অর্থাৎ যারা সাধারণত শহরাঞ্চলে বা পৌরসভার ভিতরে বসবাস করে তাদের ক্ষেত্রে এই জমির এই খাজনার পরিমাণ তো চল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কম বেশি আছে, অর্থাৎ তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এর ভিতরে এই খাজনার পরিমাণ সাধারণত নির্ধারিত। তবে ব্যক্তিগত বা পারিবারিক যদি কোনো কৃষি জমির কোনো ব্যক্তি মালিক হয়ে থাকে এবং তার যদি এক নামে আট দশমিক পঁচিশ একর বা পঁচিশ বিঘা পর্যন্ত জমি থাকে, সেটা হচ্ছে কৃষি জমি, সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে খাজনা প্রদান করতে হবে না। তবে অবশ্যই অনেকে এই বিষয়টি মনে করে যে আমাকে তো খাজনা দিতে হবে না, তাহলে আমি কেন খাজনা দিব? এতটা সহজ নয়। আপনার যদি আট দশমিক পঁচিশ একর জমি থাকে বা পঁচিশ বিঘা এবং এর নিচেই যদি আপনার জমি থাকে, তাহলে আপনি যে খাজনা দেওয়ার উপযুক্ত নয় এটা প্রমাণ করে আপনার অবশ্যই জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে একটা মওকুফের জন্য বা আপনার মওকুফ দাখিলা প্রত্যেক বছর জমা দেওয়ার জন্য, মওকুফ দাখিলা কাটার জন্য জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে অথবা উপজেলা ভূমি অফিস থেকে আপনাকে অনুমতি নিতে হবে। যদি আপনি অনুমতি নিতে পারেন তাহলেই কেবল আপনার ইউনিয়ন পরিষদে, আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদে আপনার একবার এটা জমা দেওয়ার মাধ্যমে আপনি মওকুফ দাখিলা নিতে পারলে পরবর্তীতে আপনি প্রত্যেক বছর মওকুফ দাখিলা অর্থাৎ হচ্ছে খতিয়ান প্রতি বা আপনার যে রেকর্ড খতিয়ান, সেই খতিয়ান প্রতি আপনি দশ টাকা হারে দাখিলা সংগ্রহ করলেই হবে। তবে এখানে চা বাগান আছে, ফল বা ফুলের বাগানে বা মৎস্য খামার আছে, পশু খামার আছে, এগুলো হচ্ছে সাধারণত বাণিজ্যিক উদ্দেশ্যে যেগুলো তৈরি হয়েছে, সেখানে কিন্তু শতাংশ প্রতি দুই টাকা হারে আপনাকে খাজনা দিতে হবে যদি আপনি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন। যেমন আপনার পঞ্চাশ শতাংশ জমি আছে যেটা আবাসিক জমি, তাহলে আপনাকে কিন্তু এই পঞ্চাশ শতাংশ জমির জন্য আপনাকে তিন টাকা হারে শতাংশ প্রতি গ্রামের দৃষ্টিতে আপনাকে কিন্তু খাজনা প্রদান করতে হবে। অর্থাৎ এখানে ছয় পয়সা, আপনার শতাংশ প্রতি ছয় পয়সা, তাহলে পঞ্চাশ বিঘার সাথে পঞ্চাশ শতাংশ ছয় পয়সা গুণ করলেন, এরপর একশো মানে গুণ করার পর পর আপনার তিন টাকা আসবে। অর্থাৎ আপনাকে এই পরিমাণ প্রতি শতক প্রতি আপনাকে তিন টাকা হারে খাজনা প্রদান করতে হবে। তবে আপনার যদি বিশ শতাংশ ইউনিয়ন পর্যায়ে পাকা ভিটি বা জমি ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দুই টাকা হারে খাজনা দিতে হবে। এখানে যে বিশ শতাংশ আসছে সেখানে দশ পয়সার সাথে গুণ করবেন, তাহলে দেখা যাবে যে আপনার দুই টাকা হারে খাজনা আসবে। অথচ যদি আপনি দশ শতাংশ জমি বাণিজ্যিক কাজে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ষাট টাকা হারে খাজনা প্রদান করতে হবে। অর্থাৎ এখানে চল্লিশ পয়সা হারে খাজনা প্রদান করতে হয়। সম্পূর্ণ যদি কৃষি জমি থাকে, যেমন আঠাশ দশমিক পঁচিশ একর যে কৃষি জমি, এক্ষেত্রে আপনার যে মওকুফ দাখিলা সেটা আপনার আগে সংগ্রহ করলে আপনার কোনো পেমেন্টের প্রয়োজন হবে না প্রতি বছর। আর এখানে আরেকটা বিষয়, আপনার কিন্তু যদি চা বাগান হয় বা খামারের উদ্দেশ্যে যদি আপনি কোনো জমি থাকে বা আপনার যদি এমন বাগান থাকে যেটা আপনি বাণিজ্যিক উদ্দেশ্যে তৈরি করেছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে খাজনা দেওয়া বাধ্যতামূলক।
জমির শ্রেণী আপনি যখন খাজনা প্রদান করবেন সেক্ষেত্রে জমির শ্রেণী সঠিকভাবে মিলিয়ে নিতে land dot gov dot B D অথবা আইডি ট্যাক্স বা L D tax dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনার হোল্ডিং থেকে তথ্য যাচাই করতে হবে। অর্থাৎ আপনি যখন খাজনা প্রদান করবেন সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আবাসিক জমি যদি অন্য কাজে যেমন দোকান, ভাড়া, উন্মুক্ত গুদামে ব্যবহার হয় তাহলে সেটি অকৃষি বা বাণিজ্যিক হিসেবে গণ্য হবে। কৃষি জমি হলেও বাণিজ্যিক উদ্দেশ্যে কিছু স্থাপন করলে যেমন খামার, পুকুরে মাছ চাষ ইত্যাদি খাজনাও বাণিজ্যিক হারে আপনাকে দিতে হবে। সময় মতো কিন্তু আপনাকে খাজনা পরিশোধ করতে হবে, নতুবা আপনাকে অবশ্যই পরবর্তী বছর মনে রাখবেন যে পূর্বের বছরের সাথে পরবর্তী বছরে এই খাজনা আবার যে চক্রবৃদ্ধি যে সুদ সেই সুদ সহ আপনাকে আবার খাজনা প্রদান করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, অনেকেই মনে করে যে আমি খাজনা যদি না দিই তাহলে সেক্ষেত্রে আমার কি হবে। যারা খাজনা পরিশোধ করবে না তাদেরকে কিন্তু প্রথম ধাপে জরিমানা দিতে হবে, যেটা বললাম। দ্বিতীয় ধাপে যে যদি তার খতিয়ানে খাজনা বকেয়া হতেই থাকে বছরের পর বছর, তাহলে পরপর তিন বছর কোনো ধরনের যৌক্তিক কারণ ছাড়া যদি তার খাজনা বকেয়া যায় তাহলে সরকার ওই জমি খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে নিতে পারে। এমনকি শুধু খাস খতিয়ান অন্তর নয়, যখন নতুন রেকর্ড হবে তখন নতুন রেকর্ডেও আপনার খাজনা বকেয়া থাকার কারণে সরকার চাইলেই ওই জমি খাস জমি হিসেবে রেকর্ড করে নিবে। তবে এখানে আপনি যদি মনে করেন যে আপনি খাজনা এখন থেকে নিয়মিতভাবে পরিশোধ করবেন তাহলে অবশ্যই land dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনাকে আগে সর্বপ্রথম একটা রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হবে। এখানে আপনি যে রেজিস্ট্রেশন করবেন সেই রেজিস্ট্রেশনে আপনার খতিয়ান প্রদান করতে হবে বা খতিয়ান নাম্বার দিতে পারবেন, এছাড়া খতিয়ানে আপনি ছবি দিবেন। এরপর আপনি বাংলাদেশে যে পেমেন্ট সিস্টেমগুলো রয়েছে, অর্থাৎ যে বাংলাদেশের অনলাইন যে ব্যাংকিং সিস্টেমগুলো রয়েছে, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, এগুলোর মাধ্যমেই আপনি পরিশোধ করতে পারবেন। এবং অনলাইনে পরিশোধ করার পর আপনি যখন অনলাইনে টাকা পরিশোধ করবেন সেই সময় আপনার একটা অনলাইনে চেক আসবে বা একটা রিসিট আসবে, সেটা আপনি ডাউনলোড করে নেবেন এবং এটা অনুযায়ী কিন্তু আপনি সমস্ত সার্বিক কার্যক্রম আপনি পরিচালনা করতে পারবেন। অনেকে মনে করে হয়তো শুধুমাত্র ভূমি অফিস থেকে সরাসরি খাজনার দাখিলা নিতে হবে, নতুবা সেটা কাজ হবে না বা সেটাতে কোনো কার্যক্রম পরিচালনা করা যাবে না। আপনি আপনার নিজস্ব যে নিবন্ধনকৃত আইডি, সেই আইডি দিয়ে আপনি যখন খাজনা পরিশোধ করবেন এবং সেখানে আপনি যে দাখিলাটা পাবেন এটা সম্পূর্ণভাবে সরকারি দাখিলা এবং এখানে কিউআর কোডযুক্ত দাখিলা থাকবে এবং এই দাখিলা ব্যবহার করে আপনি জমি রেজিস্ট্রেশন করতে পারবেন, জমি রেকর্ড করে নিতে পারবেন বা অন্য কাউকে জমি রেজিস্ট্রি করে দিতে পারবেন, যে কোনো আপনি যে কোনো কার্যক্রমে এটা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, সময়সীমা শেষ হওয়ার অন্তত এক মাস আগেই কিন্তু আপনি প্রত্যেক বছরে খাজনা পরিশোধ করে ফেলবেন। যদি আপনার জমি একাধিক মালিকের হয় বা এক জমির উপযুক্ত একাধিক মালিকের আপনার অংশ তৈরি হয়, তাহলে মনে রাখবেন যে সকলে মিলে কিন্তু ভাগ করে তাদের বাৎসরিক যে খাজনা পরিমাণটা আসে সেটা আপনারা পরিমাণ সেই আলোকে পরিশোধ করবেন। নতুবা কিন্তু কখনো আপনি আপনার খাজনা বকেয়া রাখার কারণে বা খাজনা বকেয়া ফেলার কারণে পরবর্তীতে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার ভিতরে পড়তে হবে। অর্থাৎ আপনি যখন মনে করবেন জমিটা কাউকে বিক্রি করে রেজিস্ট্রি করে দেবেন, সেটা কিন্তু আপনি করতে পারবেন না। যার কারণে অবশ্যই প্রত্যেক বছরের খাজনা আপনি সবসময় আপডেট অবস্থায় রেখে দেবেন।
তাহলে প্রিয় ভিউয়ার্স, এখন থেকে নতুন যে সিস্টেম চালু হয়েছে, নতুন সিস্টেমের ভিতরে আপনি চাইলেই খাজনা পরিশোধ করতে পারবেন এবং আপনার খাজনা পরিশোধের পর পরে আপনি কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে এই খাজনা যখন পরিশোধ করছেন তখন আবার অনলাইনে আপনি দাখিলাও সংগ্রহ করতে পারছেন।